আমার খবর।
বীরভূম লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে সিউড়িতে রোড শোয়ে অংশগ্রহণ করলেন অভিনেতা ও তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব ওরফে দীপক অধিকারী। এদিন তিনি হেলিকপ্টারে সিউড়িতে নামেন, সেখানেই তাকে স্বাগত জানান সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী। এরপরই সেখান থেকে শতাব্দী রায়ের সঙ্গে রোড শোয়ে অংশগ্রহণ করেন। অভিনেতা দেবকে দেখতে তৃণমূল কর্মীদের সাথে সাথে তার ভক্তদেরও ঢল নামে সিউড়িতে। ভিড় সামলাতে পুলিশকে হিমশিম খেতে হয়।
এটাই বলবো কি আশীর্বাদ করবেন যেন চতুর্থ আর আশীর্বাদ করবেন যেন শতাব্দী আবার জিততে পারে এবং এখানকার মানুষের জন্য ভালো কাজ করতে পারে। চার নম্বর বাটন টিপে তেরো তারিখে সকালে সকালে ভোট দেবেন এবং প্রার্থনা করবেন যেন আমার এই দিদিটা শতাব্দী দিদি যেন বিপুল ভোটে জিততে পারে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, দেখা হবে খুব শীঘ্রই।
বুঝতে পারছি কারণ জেতার জন্য কোথাও যেন বিজেপি যিনি প্রার্থী আছেন তিনি মরিয়া হয়ে পড়েছেন এবং আমার মনে হয় জেতার জন্য ওনারা সব কিছুই করতে পারেন। আমি তাই এই আগের দিন বললাম, আমার এসপিকেও বলা আছে এবং ইলেকশন কমিশনারকেও বলছি একটু নজর রাখবেন, কারণ অনেক অন্য স্টেটের মানুষকে দেখা যাচ্ছে কেশপুরে ঘোরাঘুরি করতে, যা যারা কি বলবো সন্ত্রাস করার জন্য হয়তো রেডি হয়ে আছে বা কোনো একটা সময়ের জন্য খুঁজছে যেখানে এমন একটা ইনসিডেন্ট তৈরি করবে যেটা কেশপুরে মাহলটাকে মানে যাতে নষ্ট করার জন্য।
খুন হওয়ারও সম্ভাবনা থাকতে পারে।
আমার মনে হয় সব রকম সম্ভাবনা আছে। কেশপুরে যেইভাবে মানুষ গত দশ বছর ধরে শান্তিতে আছে, যেভাবে ভালো আছে, যেভাবে আমরা আগলে রেখেছি, সেইটা কোথাও যেন বিরোধী দলের যিনি প্রার্থী তার ভালো লাগছে না এবং তারা ষড়যন্ত্র করছে কীভাবে এই শান্তিটাকে নষ্ট করা যায়।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।